pm kisan প্রকল্পে 17তম কিস্তি টাকা কবে পাওয়া যাবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই ছিলেন যে pm kisan প্রকল্পে 17তম কিস্তি টাকা কবে পাওয়া যাবে। আর আজ 21শে জুন pm kisan প্রকল্পে 17তম কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে আজ 21শে জুন pm kisan প্রকল্পে 17তম কিস্তি টাকা কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো সেটা কীভাবে দেখবেন, সেটাই আজকের ভিডিওর মধ্যে দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pm kisan এটি কেন্দ্রীয় সরকারের এমনই একটি প্রকল্প যেই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। 2000 টাকার তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। pm kisan প্রকল্পের 16তম কিস্তি টাকা কৃষকরা অলরেডি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগেই পেয়ে গেছিলো। এতদিন ধরে কৃষকরা অপেক্ষা ছিল 17তম কিস্তির জন্য। আর এই 17তম কিস্তিও আজ 21শে জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল। হ্যাঁ, এবার চলুন দেখে নেওয়া যাক যে pm kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা আজ 21শে জুন কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো। আজ 21শে জুন pm kisan প্রকল্পে 17তম কিস্তির টাকা কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো সেটা দেখার জন্য প্রথমেই আপনাকে গুগল সাইটটা ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি গুগল সাইটটা ওপেন করে নিয়েছি। গুগল সাইট ওপেন করার পর এই সার্চ অপশনে লিখতে হবে pm kisan। আমার pm kisan লেখা চলে লিখলাম না, আপনারা pm kisan লেখার পরে সার্চ অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন আবার লেখা আছে pm kisan। এই pm kisan লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে অনেকগুলি অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর মধ্যে থেকে আপনি একটি অপশান সিলেক্ট করে নেবেন, সেটি হচ্ছে বেনিফিশিয়ারি লিস্ট বলে যে অপশানটা আছে সেই অপশানটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখবেন আবারও একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন আবারও অনেকগুলি অপশান চলে এসেছে।
প্রথমে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বেনিফিশিয়ারি লিস্ট, তারপরে দেওয়া আছে নিচে স্টেট, সিলেক্ট স্টেট। এই সিলেক্ট স্টেট এই অপশানটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। আমার স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট। এই সিলেক্ট ডিস্ট্রিক্ট এই অপশানটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমার ডিস্ট্রিক্ট নদিয়া, আমি সিলেক্ট করে নিলাম নদিয়া। তারপরে দেওয়া আছে sub district, select sub district. এই সিলেক্ট সাব ডিস্ট্রিক্ট এই অপশানটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। আমার সাব ডিস্ট্রিক্ট হাঁসখালি, আমি সিলেক্ট করে নিলাম। তারপর দিয়েছে ব্লক, সিলেক্ট ব্লক। এই সিলেক্ট ব্লক এই অপশানটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন। আমার ব্লক হাঁসখালি সিলেক্ট করে নিলাম। তারপরে দিয়েছে ভিলেজ, সিলেক্ট ভিলেজ। এই সিলেক্ট ভিলেজ এই অপশানটার উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ভিলেজটা সিলেক্ট করে নেবেন। আমার ভিলেজ দক্ষিণপাড়া, আমি সিলেক্ট করে নিলাম। আপনি আপনার ভিলেজটা সিলেক্ট করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাশে দেওয়া আছে গেট রিপোর্ট। এই গেট রিপোর্ট বাটনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আবারও এরকম একটা পেজ খুলে যাবে। তারপরে আবারও নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লিস্ট দিয়ে দিয়েছে কিছু। এই লিস্টটা কাদের লিস্ট? এই লিস্টটা তাদেরই লিস্ট যাদের pm kisan প্রকল্পে 17তম কিস্তি টাকা আজ 21শে জুন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সমস্ত কৃষকদের লিস্ট যাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। এভাবে পরপর লিস্ট চেক করে নিতে পারবেন যে কোন কোন কৃষক pm kisan প্রকল্পের 17তম কিস্তি টাকা পেলো, সেটা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এভাবে পরপর দেখে নেবেন। আর pm kisan প্রকল্পের 17তম কিস্তি টাকা আজ 21শে জুন প্রায় সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। যাদের অ্যাকাউন্টে ঢোকেনি খুব শীঘ্রই সেই টাকা ঢুকে যাবে। আর pm kisan প্রকল্পের 17তম কিস্তি টাকা সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ছেড়ে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কৃষকরাই সেই টাকা পেয়ে যাবে, খুব শীঘ্রই সেই টাকা পেয়ে যাবে, আজ না হয় আগামীকাল। আর এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবারই আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।